আসসালামু আলাইকুম, দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন কেন্দ্র করে আলোচিত, সমালোচিত, বহুল উচ্চারিত শব্দ ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলবো। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার দিন এবং বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদেরকে যুক্ত থাকার সুযোগ করে দিন। বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলটির চেয়ারম্যানের উপদেষ্টা ডাক্তার মাহাদি আমিন বলেছেন, একটি রাজনৈতিক দল পরিকল্পিতভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিচ্ছে। লক্ষ্মীপুরে ভোটের সেল তৈরির ঘটনা তারই প্রমাণ। পাশাপাশি আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি ধর্মীয় অনুভূতিকে অপব্যবহার করে এবং জাল ভোট দেওয়ার উদ্দেশ্যে বিপুল সংখ্যক বোরকা এবং নিকাব প্রস্তুত করা হয়েছে। বিএনপির চেয়ারম্যান উপদেষ্টা এবং নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ডাক্তার মাহাদি আমিন যে অভিযোগটি করেছেন, এটার মধ্যে প্রকৌশলগত দিক কী আছে আমরা জানি না। তিনি একটা বিষয়ই বলছেন যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, তারপরে যে বিষয়গুলো বলেছেন এর সাথে প্রকৌশল শাস্ত্রের কোনো সম্পর্ক নাই। যেটা আছে ভবিষ্যতে ঘটে, যেটা তিনি আশঙ্কা করছেন, তাহলে সেগুলোকে নির্বাচনী জালিয়াতি, কারসাজি এইভাবে বলা যেতে পারে। একে ইঞ্জিনিয়ারিং কোনোভাবে বলা যায় না। এটা যে পদ্ধতিতে কথা উনি বলেছেন যে জাল ভোট দেওয়া বা এই সিল মারার যে বিষয়গুলো বলছেন, এগুলোর মধ্যে কোনো প্রকৌশলগত কোনো বিষয় নাই। যদিও সিল বানানোর সাথে হয়তো সামান্য প্রকৌশল শাস্ত্র সম্পর্ক থাকতে পারে। আধুনিক সিল খুব সূক্ষ্মভাবে তৈরি হয়, কিন্তু আগে যে সিল আমরা সনাতনী সিল, সেগুলোর মধ্যে কোনো প্রকৌশলের কোনো ব্যাপার নেই। অভিযোগটি অত্যন্ত গুরুতর যে আগামী নির্বাচনে ইঞ্জিনিয়ারিংয়ের যে শাস্ত্রটি, সে যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে এই শাস্ত্রগুলোর যে বাংলা নামকরণ করা হয়েছে, সেখানে কৌশল শব্দটি ব্যবহার করা হয়েছে। যেমন সিভিল ইঞ্জিনিয়ারকে বলা হয় পুরকৌশল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারকে বলা হয় যন্ত্র কৌশল, এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে বলা হয় তড়িৎ কৌশল, ওয়াটার ইঞ্জিনিয়ারকে বলা হয় পানি কৌশল। প্রকৌশল শাস্ত্রের যে অগ্রগতি, সেই অগ্রগতির সাথে যে তাল মিলিয়ে যে সাব বিষয়গুলোর নাম, নামের ক্ষেত্রে কৌশল শব্দটি যুক্ত হয়েছে। কিন্তু আমরা যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং কথা বা নির্বাচন ইঞ্জিনিয়ারিং কথা যেটা শুনছি, সেটার সাথে ইঞ্জিনিয়ারিং কোনো সম্পর্ক নেই, বরং এটা বহু বছর থেকেই এই কাজটি হয়েছে, কিন্তু এইভাবে কারসাজি হয়েছে। কিন্তু শেখ হাসিনার সময় যে কাজটি হয়েছে, নির্বাচনের নামে যা হয়েছে, এটাকে যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলা হয় তাহলেও কম বলা হবে। কারণ শেখ হাসিনার ইলেকশন ইঞ্জিনিয়ারিং অনেক অ্যাডভান্স। বিশ্বে যেসব কৌশল প্রকৌশলগত অগ্রগতি হয়েছে নির্বাচনে, সেগুলো সব কিছু ছাপিয়ে তিনি নতুন নতুন কৌশল উদ্ভাবন করেছেন। যেমন তিনি প্রথম করলেন বিনা ভোটে নির্বাচনের একটা কৌশল, যে কৌশল থেকে নির্বাচনের আগেই তার দল মেজরিটি পেয়ে গেছে সরকার গঠনের জন্য। তারপরে আসলেন রাতের ভোট, আগাম রাতে ভোট নিয়ে নেওয়া। এই কৌশল পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এরকম কোনো কৌশল উদ্ভাবন করতে পেরেছে বলে আমরা জানি না। আমরা জানি কেন্দ্র দখল করে ব্যালটে সিল মারার ঘটনা বিভিন্ন দেশে ঘটে, আমাদের দেশে তো ঘটেই। তবে এটা এটাও পুরনো পদ্ধতি। কিন্তু শেখ হাসিনা যেটা করেছেন, বিভিন্ন সূত্র থেকে যেভাবে দাবি করা হয়েছে যে এই এই কৌশলের উদ্ভাবক হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের ছাত্র, যিনি পরবর্তীকালে পুলিশে আইজি হয়েছিলেন, জাভেদ পাটোয়ারি, তিনি নাকি এই এই কৌশলের উদ্ভাবক। সোশ্যাল কল সোশ্যাল সমাজ কল্যাণ বিষয়টা সমাজ সামাজিক বিজ্ঞানের অনুসারে একটি বিষয়, কিন্তু এটা এটা ইঞ্জিনিয়ারিং নয়, সামাজিক বিজ্ঞান। কিন্তু এই কাজটি যিনি করেছেন, এই যে রাতের বেলা আগাম ভোট নেয়, এটা আসলে অসামাজিক কাজ ছিল, এটা কোনো সামাজিক গ্রহণযোগ্য নয়। এই জাভেদ পাটোয়ারির কথিত যে কৌশলটি, আগের রাতে অর্ধেকের বেশি ব্যালটে সিল মেরে বাক্স ভরে রাখা, দিনের বেলা প্রতিপক্ষ এসে ভোট দিতে না পারা বা দিলেও তা নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করবে না, এই যে কৌশল, এটা একটা অসামাজিক কৌশল। সমাজ কল্যাণ শাস্ত্র একজন ছাত্র হিসাবে জাভেদ পাটোয়ারি, এবং তিনি একটি সুশৃঙ্খল বাহিনী পুলিশের সাবেক আইজি হিসেবে এই যে কৌশল উদ্ভাবন করেছেন, এটা খুবই নিন্দনীয় এক কৌশল। যাই হোক, আমরা যে আমরা কোনোভাবেই আশা করি না যে বর্তমান অন্তর্বর্তী সরকার যার বিদায়ের ঘণ্টা বেজে গেছে, নির্বাচনের পরপরই নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নতুন সরকার ক্ষমতা নেওয়ার পরে এই সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে, তারা বিদায় নেবেন, তারা এরকম কোনো কার্যকলাপে যুক্ত হবেন এবং ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হবেন, এরকম কাজ তারা করবেন বলে আমরা অনেকেই মনে করি না। তারপরও বাংলাদেশের মানুষের যে চরিত্র হানি ঘটেছে, যে চরিত্রহীনতার যে বহিঃপ্রকাশ আমরা দেখেছি ক্ষমতাসীনদের, তাতে আসলে কোনো কিছুই মানে অস্বাভাবিক নয়। এই যে অন্তর্বর্তী সরকার, সে সরকারের মধ্যে যেসব দুর্নীতির অভিযোগ আসছে, এগুলো তো আমাদের কাছে অকল্পনীয় যে এত মানুষের রক্ত, এত মানুষের জীবন দানের বিনিময়ে যে সরকারটা ক্ষমতা এসেছে, তারা এসে সেই আগের মতোই দুর্নীতি লিপ্ত হবে, এটা তো কখনোই আশা করা যায় না। তারপরও এটা হয়েছে। তো ফলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না এটা ধরে নিয়ে আমরা সতর্ক থাকবো যাতে ইলেকশন ইঞ্জিনিয়ারিং না হতে পারে। সরকারেরও উচিত এভাবে সতর্ক থাকা। আর ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না বলে নির্বাচন, একজন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেছেন যে নির্বাচন যথেষ্ট সহায়ক পরিবেশ তৈরি হয়েছে, এবার কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি জাতিকে ভালো নির্বাচন দেওয়ার জন্য রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, নির্বাচন কাজে নিয়োজিত আঠারো কর্মকর্তা কর্মচারী, পুলিশ বাহিনী, বিজিবি, সেনাবাহিনী সবাই প্রতিজ্ঞাবদ্ধ। এটা মানুষের সবার মধ্যে আছে। ফলে কোনো ইঞ্জিনিয়ারিং হবে না, কোনো কৌশল নেওয়া হবে না, কোনো জাল ভোট হবে না, কেন্দ্র দখল হবে না, প্রতিপক্ষকে মেরে কেটে কেন্দ্র থেকে বের করে দেবে না, এরকম একটা পরিবেশে আমরা নির্বাচন চাই। এক্ষেত্রে বড় দল হিসেবে, শক্তিমান দল হিসেবে বিএনপির দায়িত্ব বেশি। বিএনপি যদি আওয়ামী লীগের স্টাইলে কোনো কিছু করে তাহলে তারা মুখ দেখাতে পারবে না। মির্জা ফখরুল কয়েক মাস আগে একটি অনুষ্ঠানের কথা বলেছেন, আমরা কোনোভাবেই আশা করি না যে এ ধরনের ঘটনা এবছর ঘটবে, আগামী আসন্ন নির্বাচনে ঘটবে। যদি ঘটে তা হবে জাতির জন্য বড় দুর্ভাগ্যজনক এবং গণতন্ত্রের যাত্রা বিঘ্নিত হবে না। গণতন্ত্রের আর কবে হবে সেটাও মানুষের মধ্যে সন্দেহ থাকবে। গণতন্ত্রের প্রতি মানুষ পুরোপুরি আস্থা হারিয়ে ফেলবে। ধন্যবাদ।
দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.